সেই মা বোনেরা সামান্য একটা তেলাপোকা দেখলেই এক লাফে দুই দুই মাইল দূরে চলে যায়, একটা টিকটিকি দেখলে ভয়ে রাত্রে ঘুমাতে পারে না। সেই মা, সেই মেয়ে দশ মাস পেটে সন্তান রাখে। একটু যদি আমি বুঝাতে পারতাম কথাটা। ভয়ের লেভেল যাদের এতটুকু, সে জানে তেলাপোকা তাকে খেতে পারবে না, তারপরে সে তেলাপোকা দেখতে ভয় পায়, ঘিন লাগে। সেই মা, আপনার মা, আমার মা, আমাদের মা, আমাদের সন্তানের মা, নয় দশ মাস কষ্ট সহ্য করে পেটের মধ্যে বাচ্চা রাখছে তো রাখছে, ঠিক মতো ঘুমাতে পারে নাই, ঠিক মতো বাথরুমে যেতে পারে নাই, ঠিক মতো গোসল করতে পারে নাই, ঠিক মতো খাইতে পারে নাই, খাবার ভালো ভালো খাবারও ঘ্রাণ লাগলে বমি চলে আসতো। এমন যন্ত্রণাদায়ক কষ্ট প্রত্যেকটা দিন সহ্য করেছে, কখনো বিরক্ত হয় নাই, অ্যাবর্শন করে সন্তান নষ্ট করে নাই, আমাকে নষ্ট করে দেয় নাই আমার মা, আপনাকে নষ্ট করে নাই আপনার মা। শুধু তাই নয়, একটা গিরা ফুটবল খেলতে গিয়ে উল্টে গেলে গিরা বসাইতে যে কি কষ্ট, যাদের হচ্ছে তারা একটু আওয়াজ দেন না। গিরা যদি সামান্য একটু উল্টায় যায়, একটু লড়ে যায়, এই গিরা বসাইতে গেলে যে সদ্য গোষ্ঠী একদম এক জায়গায় চিল্লাই করে ফেলি আপনি আমি, আওয়াজে আওয়াজে গলা ফেটে যায় এই গিরা বসাইতে গিয়ে। অথচ ডাক্তার বলে দুইশো ছয়টা শরীরের হাড্ডির ভিতরে অনেকগুলা হাড্ডি একসাথে ভেঙে গেলে যে পরিমাণ ব্যথা, সন্তানকে দুনিয়ার আলো দেখাতে প্রত্যেকটা মা সেই ব্যথা সহ্য করে।